ভিউটা দেখো শুধু, জলের মাঝখানে।
খেলতে মজা হচ্ছে তো, খেলা করতে হবে।
এ শ্রীরামকৃষ্ণদেবের হাতের ভিতরে জল রে, এই তো
জল লিক করে জায়গা।
এই দেখো জল। এই গাইস, শুভ সকাল। তারপর সব ভালো তো? আশা করছি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। যাই হোক, এইমাত্র যা সকালে ঘুম দিয়ে উঠে আর ব্রাশ ফ্রাশ করে আর এই বাইরে দিয়ে এলাম। দেখো আমাদের বাড়ির ভিতরে না এত গাছ হয়েছে, গা পুরো চারিদিকটা পুরো যেন জঙ্গল জঙ্গল লাগছে। আমাদের এখানে এই গাছপালার জন্যই মনে হচ্ছে নেটওয়ার্কের প্রবলেমটা হয় বাড়িতে, ঘরের ভিতরে কারোর সাথে কথা বলা যায় না। তো এই এখানে কিন্তু ঠাকুরদা দাউলি নিয়ে বেরিয়ে এসছে বাইরে, গাছের ডালপালা কেটে একটু পরিষ্কার করি। তো দেখো এই রোদটা দেখো এই গাছের ডালে বাজছে, মানে এইগুলো সব পরিষ্কার করতে হবে। যাই হোক, তোমরা দেখতে থাকো, গাছের ডালপালাগুলো কেটে পরিষ্কার করি। আর একটু ধরতে পারবে? এই ধরো দেখি।
A few moments later.
তো গাইস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পুরো পরিষ্কার একদম। তো দেখতে পাচ্ছ আগে কিরম ছিল, এখন কিন্তু পুরো ডালপালা কেটে, এই পেয়ারা গাছের ডাল পুরো কেটে দিয়েছি, তারপর আম গাছের কিছু ডাল কেটেছি। এবার এইখান দিয়ে তোমাদের একটু দেখাই। দেখো এই জায়গাটার রোদ কতটা সুন্দর এসছে। কিন্তু ভাই যেটার জন্য করলাম, এই যে এই জায়গাটায়, এটা মনে হচ্ছে, এটা কি মনে হয় জানো তো, যখন রোদটা ঘোরে না সেই সময়টাই হয়তো পড়বে। মানে এইটার জন্যে, এই জায়গাটার জন্য কিন্তু আমরা ডালপালা কাটলাম, ঠিক আছে। কিন্তু এইটা ওই খেজুর গাছ আছে, ওই খেজুর গাছটার জন্য রোদটা আসছে না। যাই হোক, অনেক কিন্তু ডালপালা এখানে ফেলেছি কেটে। আর মন্দিরের সামনে কিন্তু পুরো ডালপালা ভর্তি। আর একটা জিনিস দেখো, ওই যে ওইখানে যে নারকেল গাছটা না, নারকেল গাছে পুরো ডাল পুরো কেটে পরিষ্কার করে দিয়েছি। তো এখন এই ডালপালাগুলো পড়ে টেনে ওই জায়গাটায় নিয়ে যেতে হবে, নিয়ে রাস্তা ক্লিয়ার করতে হবে। এই একটা জিনিস গাছে উঠেছিলাম, দেখো পিঁপড়ে কামড়ে কী করে দিয়েছে হাতে। ভাই কোন গাছে জানি না, পুরো সারা গায়ের ভিতরে পিঁপড়ে কামড়াচ্ছে, চুলকাচ্ছে। শুভ দুপুর গাইস। তো যাই হোক, এখন কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো আজকে আমাদের দেখো খাওয়ার মেনুতে আছে ডাল আর একটা নিরামিষ ঘন্ট। তো চলো খাওয়া দাওয়া করি, ঠিক আছে? খিদে পেয়েছে, 1:15 বাজে। ও ঘি আছে, ঘি তার সাথে। ভাই গরম ভাতের সাথে ঘি কিন্তু দারুণ লাগে। হ্যাঁ, বিকেলে কিন্তু রেডি সেডি হয়ে একটু বেরোলাম, ঠিক আছে? এখন হচ্ছে যাবো সমীরকান্তি বাজার। মেনলি ব্যাপারটা কী হয়েছে, দুর্গাপুজোর পর দিন না সমীরকান্তির ওইদিকে যাওয়া হয় না ওই পার্কে। তো আজকের বৃহস্পতিবার, ওখানে হাটবার, ঠিক আছে? ওখানে যাবো বলে বেরিয়েছি এখন। আমি যাবো আর পলাশদা যাবে, তাপসদা অমিতদা, ওদের সাথে অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, কথাও হয় না, মানে কাজ বাজ নিয়ে ব্যস্ত, আর এদিকে ওদিকে আমি বেরিয়ে যাচ্ছি, তার জন্য কিন্তু ওদের সাথে আর দেখাও হয় না, কথাও হয় না। তো একেবারে যাচ্ছি এখন, ওদের সাথেও একটু দেখা করে আসবো। চলো যাওয়া যাক। এই দেখো আজকে বাইকটা নিয়ে যাবো, সেই দোকান দিয়ে বাইকটা আনার পরে এখনও বের করা হয়নি, আজকের এই বের করবো।
5 minutes later.
তো গাইস আমরা এই মুহূর্তে আছি সমীরকান্তি পার্কে, ঠিক আছে? তো তোমরা দেখো এইখানে আগেই মহাদেবের মূর্তিটা ছিল, এই যে মা সারদা, তারপরে হচ্ছে স্বামী বিবেকানন্দ, এই নন্দী মহারাজ, এগুলো কিন্তু ছিল না, এগুলো নতুন হয়েছে দুর্গাপুজোর আগে হয়েছে বল। এইগুলো নিউ। শ্রীরামকৃষ্ণদেবের, শ্রীরামকৃষ্ণদেবের হাতের ভিতরে জল রে, এই তো
জল লিক করে জায়গা।
এই দেখো জল। দেখো এই জায়গাটা হচ্ছে বুদ্ধদেব। এগুলো ছিল না, এগুলো রিসেন্ট হচ্ছে সব নিউ। আর এই পাশটা ছিল গ্রিল, মানে লোহার রেলিং করা ছিল, তো এখন এই ওয়াল তুলে দিচ্ছে সব, যা বাইরে দিয়ে যাতে কেউ না দেখতে পায়। একটা জিনিস করেছে নিউ, চলো দেখাচ্ছি। এই সামনে I love Vivekananda park, খুব সুন্দর লাগছে। আগের দিয়ে অনেক চেঞ্জ। ও মেন জিনিস যেটা, চলো চলো দেখাই। খুব সুন্দর জলের মাঝখানে যারা প্রেম প্রেম করে তাদের জন্য ঠিক আছে, একটু সন্ধ্যে সন্ধ্যার টাইমে চলে আসবে। তাই এখন আমরা এখন এখানে আছি, এখন না কেউ আসেনি। আজকের 3:49, ওই 4টে বাজে, আমরা তাড়াতাড়ি চলে এসেছি হয়তো আজ। দেখো ওই জায়গাটা এত সুন্দর লাগছে, যারা হচ্ছে প্রেম করে তাদের জন্য উপযুক্ত জায়গা এইটা ভাই। চলো তোমাদেরকে একটু দেখাই। দুর্গাপূজার সময় এসেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি এটা। দেখো ভিউটা দেখো শুধু, জলের মাঝখানে
মজা হচ্ছিল, খেলা করছিলাম দুর্গা পুজোর সময়।
খুব সুন্দর। এর নিচে ড্রাম ড্রাম দেওয়া আছে, পুরো ভাসমান না? আচ্ছা, এটা পুরো ভাসমান আছে। ও এ দেখো নিচে ড্রাম দেখা যাচ্ছে, বড় বড় নীল ড্রাম, ওর উপরে আর কি ইয়ে করা। ভিউটা দেখেছো কত সুন্দর লাগছে। ওই সাইডে পুরো সুপারি গাছের ইয়ে করেছে নাকি? ওইখানেও কিছু হবে? আচ্ছা, ওই সাইডটা দেখো পুরো ফাঁকা ছিল, ঠিক আছে, ও পাশটা পুরো ফাঁকা ছিল। ওই সাইডে ওই সুপারি গাছ লাগানো দেখছি অনেক। ওইদিকেও এরকম পার্ক টাইপের কিছু একটা হবে, ওইরকমই প্রস্তুতি চলছে তো দেখছি। উপরে ছাউনিতে আছে নারকেল পাতা, ঠিক আছে, আর নিচে বাটাম দিয়ে করা। এটা খুব সুন্দর একটা এখানে প্লেস কিন্তু। হ্যাঁ,
A few moments later.
বাড়ির ধারে এত সুন্দর একটা প্লেস বানিয়েছো, তোমরা খবর দিচ্ছ না, কি ব্যাপার? কেমন আছো? ভালো আছো?
একদম একদম।
অমিত দা কোথায়?
বাড়িতে আছে তো।
আচ্ছা, যাই হোক, তাপসদা কিন্তু চলে এসেছে, ঠিক আছে।
কখন এসছো?
এলাম তো এই তো কিছুক্ষণ আগে তাপসদার সাথে, সেই দুর্গাপুজোর পর এই আবার দেখা হলো।
একদম একদম।
আর ঠান্ডায় অনেকদিন পর।
অনেকদিন পরে দেখা হলো।
এবার এগুলো কি ফুল দেখি, ওগুলো কি ফুল দেখি আন। কাশফুল দারুণ লাগছে গাইস, কাশফুলের মতো লাগছে কিছুটা, খুব সুন্দর। তো যাই হোক গাইস, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি তোমরা এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কেননা তোমাদের একটি সাপোর্ট আমাকে নতুন একটা ভিডিও বানানোর অনেকটাই মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। চলো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।